So hey guys, আমি হচ্ছি দীপ, তোমরা সকলে জানো, কিন্তু তোমাদেরকে আমি আগের ভ্লগে বলেছিলাম যে আমি পুরুলিয়া আসতে চলেছি। এবং পুরুলিয়া কেন আসতে চলেছি? পুরুলিয়া আসার একটাই কারণ, সেটা হচ্ছে আমার অফিসের একটা কাজের আমাকে ইনভেস্টিগেশন করতে পাঠানো হয় পুরুলিয়ার এই একটা জঙ্গলে এবং অজপাড়াগায়। আমি কিন্তু আগে জানতাম না যে আমাকে এমন একটা অজপাড়াগায় পাঠানো হবে, যে অজপাড়াগায় এখনো পর্যন্ত কোনো লাইট নেই। এ সম্পর্কে আমাকে ইনভেস্টিগেশন করতে পাঠানো হয়, তো সেই কারণে আমি এইখানে এসেছি। তো তো ভিডিও ইউটিউবে ব্লগও করতে হবে, প্লাস আবার এখানকার ইনভেস্টিগেশন, অনেক ঝামেলা। তার মধ্যে এখানে আলো নেই, এইভাবে হয় কোনো কাজ? আর একটা সুইচও কাজ করে না ঠিকঠাক, একটা সুইচও কাজ করে না। ব্যাং কি একটা ঘর দিল থাকার জন্য। যাক, বইপত্র তো আছে, অন্তত বইপত্র পড়ে অন্তত কাটানো যাবে সময়টা। দেখি কি একটু এই বইগুলোই পড়বো আজকে, দেখা যাক কি বই। এত পুরনো বই, এইখানে পড়লে নিশ্চয়ই এই গ্রামের সম্বন্ধে কিছু তো জানা যাবে। তো বন্ধুরা, আমি এইখানে এইখানে তোমরা দেখতে পাচ্ছ যেখানটা এসেছি সেখানে একটা বইয়ের র্যাক আছে আমার ঠিক পেছন সাইডে। এই বইয়ের র্যাক থেকে আমি এক পুরনো কিছু বই পেয়েছি। তো এই যে এই বইটা, এই বইটা আমি পড়ে নিশ্চয়ই, এত পুরনো বই, এই পুরনো বইটা পড়ে হয়তো আমি এই গ্রামের ইতিহাস সম্পর্কে কিছু জানতে পারবো। তো আমি যতক্ষণ পারবো তোমাদেরকে ভিডিও ক্লিপ দিতে থাকবো এবং তোমরা আমার সাথে থাকো, সঙ্গে থাকো। আর আমি এই বইটা পড়ে দেখি যে এই গ্রামের আমি কি জানতে পারি, কি তথ্য ফাঁস করতে পারি। তো চলো তোমরা আমার সাথে, আমার সঙ্গেই থেকো, আমার সাথেই থেকো। উফ, এই একদিকে ভিডিও, একদিকে অফিসের কাজ, দুটো একসাথে সামলাতে সামলাতে পাগল হয়ে যাচ্ছি। না, এখন আমাকে একটুখানি এই বইটা পড়ে দেখতেই হবে যে এই গ্রামের সম্বন্ধে কিছু জানা যায় কিনা। নিশ্চয়ই বইটা কেউ লিখে গেছে, তবুও এইখানকার তার হাতেই লেখা বইটা। তো চলো দেখি পড়ে কি আছে এটার মধ্যে এমন, যেটা এই বইটাই হয়তো আমাকে সাহায্য করবে ইনভেস্টিগেশনটাকে শেষ করতে।
কি রে, কে ওখানে? উফ, গল্পটা পড়ে যা বোঝা গেল, আজ থেকে পনেরো বছর আগেকার ঘটনা, আর সবই নারী নির্যাতনের উপরে লেখা রয়েছে। নারী নির্যাতনের মতন কোনো ঘটনা ঘটলে গ্রাম তো অভিশপ্ত হবেই। আর মানুষ যদি নারী নির্যাতন করা না থামায় তাহলে এই পশ্চিমবঙ্গে ভারতের যে কি হবে। এরকম কত গ্রাম রয়ে গেছে এখনো পর্যন্ত অভিশপ্ত, আর মানুষের এই সব নিয়েই ভুলভাল চিন্তাধারা। এখন আমি কি করি? এইটাই হচ্ছে আসল ঘটনা। আমাকে কালকে সকালবেলা সবাইকে ভুল ভাঙাতে হবে মানুষের। উফ, আজকের মতো অনেক খাটাখাটনি, অনেক ইনভেস্টিগেশন, একটুখানি রেস্ট না নিলে আজকে আর হবে না।
হ্যালো,
হ্যাঁ, দীপ মালাকার বলছেন?
হ্যাঁ বলছি।
স্যার, আমি আপনার অফিস থেকে বলছি, আজকে রাত্রি নটায় আপনার ট্রেন আছে।
কিসের জন্য?
কেন, পুরুলিয়া ইনভেস্টিগেশন।
পুরুলিয়া ইনভেস্টিগেশন?